আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন আর প্রতিটা রমজানও সুন্দর করে পালন করছেন। আজকে রান্না করতে করতে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটি হলো এমন, একবার দুইজন ব্যক্তি একটি পুকুর ঘাটে খুব ভোরে গোসল করতে আসলেন। এদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন এমন, যিনি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করতেন, আর অপর ব্যক্তিটি ছিলেন চোর, যিনি সারা রাত জেগে মানুষের বাড়ি বাড়ি চুরি করতেন। এখন যখন তারা গোসল করতেছিলেন, নামাজি ব্যক্তিটি তার পাশের ব্যক্তিটি অর্থাৎ চোর ব্যক্তিটির দিকে তাকিয়ে মনে মনে ভাবতেছেন, হে আল্লাহ, এই ব্যক্তিটিও মনে হয় আমার মতোই, যিনি সারা রাত জেগে আপনার ইবাদত করেন, তাই হয়তো এখন গোসল করে বাসায় যেয়ে ঘুমাবে। অন্যদিকে চোর ব্যক্তিটি পাশের ব্যক্তিটির দিকে তাকিয়ে অর্থাৎ নামাজি ব্যক্তিটির দিকে তাকিয়ে মনে মনে ভাবতেছে, এই ব্যক্তিটিও হয়তো আমার মতোই, যিনি সারা রাত জেগে মানুষের বাড়ি বাড়ি চুরি করেন, তাই এখন গোসল করে বাসায় যেয়ে ঘুমাবেন। তো এই গল্পটি আপনাদের সাথে শেয়ার করার আমার একটাই কারণ, সেটি হলো আমাদের আশেপাশে বা পরিবারে এমন কিছু লোক পাবেন যাদের জন্য আপনি সর্বোচ্চ দিয়ে করলেও আপনি তাদের কাছে কখনোই ভালো হতে পারবেন না। তারা আপনার ভালো কাজগুলোর থেকেও আপনার মন্দ দিকগুলো নিয়েই বেশি চর্চা করবে। আসলে যার মন মানসিকতা যেমন, তার অন্যকে নিয়ে বিচার বিবেচনাও তেমন। তাই এগুলো নিয়ে চিন্তা না করে নিজেকে সময় দিন, নিজের যত্ন নিন আর নিজের ভালো কাজগুলো দ্বারা সামনের দিকে এগিয়ে যান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।